দেখি বন্ধু, চলেন আমরা এখন পাহাড়ে উঠব, সাফিনা পার্ক পাহাড়ে উঠব। হ্যাঁ, দেখা যাক, সাফিনা পার্ক পাহাড়ে যাইতেছি। মাই, পাহাড়ের সিঁড়ি বয়া যাচ্ছি আমরা, পাহাড়ের সিঁড়ি বয়া যাচ্ছি। ও বাপ রে বাপ, পাহাড় পাহাড়। এখানে দেখে দেখে আসো, দেখে দেখে আসো, দেখি পাহাড়ে কি। ও মাই গড, পাহাড়ের পাদদেশ, পাহাড়ের পাদদেশ। দেখা যাক, পাহাড়ের পাদদেশে সকল ফুলের সৌন্দর্য বিরাজ করছে। পাহাড়ের পাদদেশে নামে আসার সুযোগ নেই। পাহাড়ের পাদদেশে এতে বাঁশ দিয়ে বেড়া দিয়েছে পাহাড়ে, পাহাড়ি বাঁশ, এগুলো পাহাড়ি বাঁশ, পাহাড়ি বাঁশ। দেখা যাক পাহাড়ের সিঁড়ি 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 পাহাড়। সামনে যাই, সামনে যাই, দেখি। ও মাই গড, এইদিকে সৌন্দর্য কত সুন্দর, ফুলের শোভা পাহাড়ের পাদদেশে। সৈকতুল হাসান যাচ্ছে সামনে।
সব দেখে নিলাম গো, কোথায় কি আছে।
পাহাড়ের পাদদেশে। দেখা যাক এদিকে কি দেখা যাক, দেখি। ও মাই গড, এখানে কলার মধ্যে মানুষ বসা। এতে কলা, কলার ছড়ি, সাগর কলার ছড়ি, সাগর কলার ছড়ি।
কলা কামড় দিবে মুই থামো।
দাদু,
কলা কামড় দিবে।
কামড় দাও, মনে করো কলা খাসি, কলা খাসি।
কলায় কামড় দিচ্ছে ছোট্ট শিশু। হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, কামড় দেন তো বাবা। কলা পাকিছে কি? দেখেন তো কলা পাকছে বাবা, পাকা কলা বাবা।
এলাম লেও।
হাই রে কলা, কলার ছড়িটা অনেক বড়। যাক বন্ধুগণ দেখেন, আপনারা নিজেরা আসেন
ভিডিও দেখিস না
এই সাফিনা পার্ক, নিজে আনন্দ উপভোগ করুন, অপরকে আনন্দ দেওয়ার চেষ্টা করুন এবং অপরকে দেখার সুযোগ করে দিন। তাই চলে আসুন সাফিনা পার্ক।
দেখি আমরা পাহাড়ের পাদদেশে ফুলের বাগান সৌন্দর্য, ফুলের সৌন্দর্য। যাই সামন দিকে, এই আপা দেখেন,
যাও কলার যাও তিনজন। এই দাদু আর তুমি বসো, দাদুর সাথে বসো।
দেখি একটু সামনে যাই, সামনে যাই একটু, দেখা যাক। সুন্দর, সামনের সৌন্দর্য আরো সুন্দর দেখা যাচ্ছে। এইদিকে সুন্দর সুন্দর বিশ্রামাগার এবং বসার স্পেস করে রাখছে। এক রঙের ঘর, সবগুলো এক রঙের ঘর। দেখেন দেখেন, safina park Rajshahi Godagari Rajshahi. আমরা আসছি জুপিটার ফার্মাসিউটিক্যাল আয়ু, এই ভাইও আসছে।
আসসালামু আলাইকুম।
ও ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভাই, আমিও ভালো আছি।
হ্যাঁ, আসে অনেক ভালো লাগছে।
ভালো লাগছে এখানে?
হ্যাঁ, এবং আমাদের আবহাওয়াটা, বৈশ্বিক আবহাওয়া খারাপের কারণে আমরা অনেক আগে থেকে যেটা ঘুরতাম সেটা পারি নাই, আমরা সবে মাত্র শুরু করলাম।
ও ও আচ্ছা আচ্ছা, শুরু করছেন,
তবে অনেক এখন আবহাওয়া অনেক পরিষ্কার, অনেক এই মেঘাচ্ছন্ন আকাশে এখন পরিষ্কার, অনেক ভালো লাগছে।
ভালো ভালো লাগছে। ও ধন্যবাদ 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 আপনাকে ভাই।
Thank you ভাই, thank you, thank you.
দেখি আমরা এদিকে আরো ঘুরে দেখি দর্শক একটু। এদিকে দেখা যাচ্ছে এখানে সুইমিং পুল, সুইমিং পুল দেখেন দর্শক, সুইমিং পুল এবং ছেলে মেয়েরা এখানে ওয়াটার রাইডারে উঠছে, খেলছে। দেখা যাক। এখানে বোতল দেখেন, বোতল কেটে কেটে সুন্দর করে ফুলের টব বানাইছে, ফুলের টব। এখানে এখানে লাভ সিট, লাভ ব্রাঞ্চ, বাহ সুন্দর সেই লেক, সেই লেকে চলছে স্পিড বোট, স্পিড বোট। আসেন দেখি, চলেন দেখা যাক।
এই যে দাদা দিদি চলে আসছে, এই যে স্পিড বোট যাইতেছে। ও মাই গড, খুবই।
এ হসে আর ছবি তোলেন নেন।